কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও এক ভিডিও লাইভে আসলাম। যেহেতু ভিডিও লাইভেই বেশি কথা বলি, অন্য ভিডিও আপলোড কম করি। ভিডিও লাইভে যেহেতু বেশি আসি, এই জন্য ভিডিও লাইভেই কথা বলার চেষ্টা করি। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে রাজনৈতিক কথা বলেন, অন্যান্য যে সকল কথা বলবেন, সবাই এখন সংকটময় সময় কাটাচ্ছে। রাজনীতি এমনভাবেই সংকট, এই সংকট মোকাবেলা করার জন্য কেউ প্রস্তুত না। তো আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে তারেক রহমান দেশে আসবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তারেক রহমানের দেশে আসা নিয়ে জটিলতা। আসলে আমাদের বাংলাদেশের নাগরিক হওয়ার জন্য সর্বপ্রথম যে শর্ত পূরণ করা লাগে সেটি হচ্ছে হলো জন্ম নিবন্ধন। আমরা বাংলাদেশে যারা স্থায়ীভাবে বসবাস করি বা বাংলাদেশের বাইরে যারা বসবাস করে দীর্ঘদিন যাবৎ, প্রত্যেকের পরিচয় হচ্ছে হলো বাংলাদেশি, বাঙালি যাই বলেন। তো একটা দেশের নাগরিক হওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটি হলো জন্ম নিবন্ধন, এটা করতে হয়। তারপরে ভোটার আইডি কার্ড করতে হয়। তো অনেক সময় দেখা যায় যে ভোটার আইডি কার্ড করতে গিয়ে অনেক ই করতে হয় আর কি, ভোগান্তি পোহাতে হয়, এরকমটা বিষয় দেখা যায় অনেক সময়। যাই হোক, যে কথাটি বলতেছিলাম, আমাদের বাংলাদেশের বিএনপির রাজনীতি এখন কোন দিকে যাচ্ছে, বিএনপির রাজনীতি এখন কোন দিকে যাচ্ছে, এটা কেউই বুঝতে পারতেছে না, কেউ বুঝতে পারতেছে না। আর বর্তমান সময়ের বিএনপির যে দল, এই দলের প্রধানকে, এটা কেউ বুঝতে পারতেছে না। তার কারণ একটা কথা বলি, হয়তো অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে, তারপরও বলতে হচ্ছে। বিএনপির যিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া, তিনি অসুস্থ।
এখন তো বেগম জিয়াকে দলীয় প্রধান না বলাই ভালো, তার কারণ তিনি অসুস্থ, তিনি তো আর এখন তার দলের জন্য কিছু করতে পারবে না। এখন এই মুহূর্তে কাকে প্রয়োজন বিএনপির দলে, এই কথা যদি বলতে হয় তাহলে তারেক রহমানকে প্রয়োজন বিএনপির দলের জন্য। এই মুহূর্তে তারেক রহমানকে প্রয়োজন। তারেক রহমান ছাড়া বিএনপির দল সুসংগঠিত হতে পারবে না। একটি দল সুসংগঠিত হওয়ার জন্য তারেক রহমানকে প্রয়োজন। এখন তারেক রহমান দেশে আসতে পারতেছে না, এর জটিলতা কোথায়? এর জটিলতা কোথায়? কিসের জন্য আসতে পারতেছে না? জীবনের নিরাপত্তা নাকি অন্যান্য বিষয়বস্তু, এই সকল কিন্তু খোলাসায় করতেছে না বিএনপির পক্ষ থেকে। যখন শেখ হাসিনার পতন হয় 5ই আগস্ট 2024 সালের 5ই আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়, আমরা অনেকেই বলেছিলাম যে তারেক রহমান হয়তো অল্প কিছুদিনের ভিতর বাংলাদেশে আসবে, কিন্তু সেটা হয় নাই। বাংলাদেশের জনগণ এখন তারেক রহমানের দিকে তাকিয়ে আছে, তারেক রহমান কবে দেশে আসবে, তারেক রহমান কবে দেশে আসবে। বাংলাদেশের 85% লোক তারেক রহমানের দিকে তাকিয়ে আছে, কিন্তু সব জল্পনা কল্পনা ভেস্তে যাচ্ছে। তারেক রহমান দেশে আসবে কি আসবে না এর জটিলতা দেখা দিচ্ছে। তার একটিমাত্র কারণ হচ্ছে হলো তারেক রহমান কি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার, এই সকল বিষয়বস্তু কিন্তু বিবেচনা করতে হচ্ছে। এই সকল বিষয়বস্তু বিবেচনা করতে হচ্ছে। তারেক রহমান যখন বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য লন্ডনে যায়, তখন তো অবশ্যই তারেক রহমান বাংলাদেশের নাগরিক ছিল। তো নাগরিক যেহেতু ছিল, নাগরিকত্ব তো আর বাদ হয় নাই। একটা লোক বাংলাদেশের নাগরিক, এই নাগরিক হওয়ার জন্য সর্বপ্রথমে জন্ম নিবন্ধনের কার্ড করতে হয়, তারপরে ভোটার আইডি কার্ড করতে হয়। তো তারেক রহমান যখন বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য যায়, তখন তো বাংলাদেশের নাগরিক তারেক রহমান। তারেক রহমানের জন্ম নিবন্ধনের কার্ড আছে, আইডি কার্ড ছিল। এত কিছু থাকার পরেও তারেক রহমান কিসের জন্য বাংলাদেশের নাগরিক না? নতুন করে ভোটার হতে হবে, আইডি কার্ড বানাতে হবে, এই সকল বিষয়বস্তু কিন্তু তুলে ধরছে অনেকেই, অনেকেই তুলে ধরছে। তো এখন অনেক বিষয়বস্তু তুলে ধরছে। আজকে নিউজ দেখতেছিলাম যে নির্বাচন কমিশন বলতেছে তারেক রহমান যদি বাংলাদেশের ভোটার হতে চায় তাহলে তাকে যে কোনো সময় ভোটার করা যাবে, সম্ভব। তো তারেক রহমান যখন বাংলাদেশে ছিল, তিনি কি বাংলাদেশের নাগরিক ছিল না নাকি? একটা লোক হয়তো 20 বছর, 25 বছর, 10 বছর বিদেশে থাকতেই পারে, তাই বলে এই না যে তার নাগরিকত্ব বাদ হয়ে যায়, তার নাগরিকত্ব বাদ হয়ে যায়। তো নাগরিকত্ব যদি বাদ নাই হবে, তাহলে কিসের জন্য তাকে নতুন করে আবার ভোটার হতে হবে, নতুন করে ভোটার হতে হবে? তাছাড়া অন্যান্য যে সকল বিষয়, বাংলাদেশে আসার জন্য ট্রাভেল পাস প্রয়োজন, পাসপোর্ট প্রয়োজন, পাসপোর্ট প্রয়োজন। এখন অনেক বিশেষজ্ঞ অনেকভাবে মন্তব্য করছে, অনেকভাবে মন্তব্য করছে যে তারেক রহমান দেশে আসবে, তার পাসপোর্ট নাই, পাসপোর্ট করে নাই কিসের জন্য? পাসপোর্ট ছাড়া তো আর বাংলাদেশে আসতে পারবে না। কোনো রাষ্ট্র কাউকে তো এমনিতে ছাড়বে না। বাংলাদেশ থেকে আপনি যে দেশে যাবেন পাসপোর্টের প্রয়োজন, বিদেশ থেকে আপনি বাংলাদেশে আসতে গেলেও পাসপোর্টের প্রয়োজন। সেই ক্ষেত্রে তারেক রহমানের পাসপোর্টের প্রয়োজন। তারেক রহমান অবশ্যই জানে যে আমাকে বাংলাদেশে যেতে হবে। তারেক রহমান অবশ্যই জানে যে আমাকে বাংলাদেশে যেতে হবে। তারেক রহমানকে যদি বাংলাদেশে আসতেই হয় আর আসবে, সেই ক্ষেত্রে তারেক রহমান কিসের জন্য এই 1.5 বছরের ভিতর পাসপোর্ট করলো না? একটা কমেন্ট, আপনি জানেন না যে সেনাবাহিনীর কাছে লিখিত দিয়ে গেছে, ওই লিখিত সম্পূর্ণ ভুয়া, জোরপূর্বকভাবে লিখিত। ওই মুচলেকার কথা বলছেন আপনি, ওটা সম্পূর্ণ ভুয়া। তারপরে যাই হোক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারেক রহমানকে সব ধরনের সহযোগিতা করবে। তো এই সকল বিষয়বস্তু সামনে তুলে ধরছি, তুলে ধরবো। যেরকমটা বলতেছিলাম যে বাংলাদেশে আসার জন্য পাসপোর্টের প্রয়োজন তারেক রহমানের। তারেক রহমান অবশ্যই জানে বাংলাদেশে আমার যেতেই হবে। তারেক রহমান কিসের জন্য পাসপোর্ট করলো না, পাসপোর্ট রেডি করলো না, বাংলাদেশের ভোটার হলো না? হয়তো শেখ হাসিনা তারেক রহমানের নাগরিকত্ব বাদ করেছিল, কিন্তু শেখ হাসিনার পতনের পরে তারেক রহমান কিসের জন্য পাসপোর্ট বানালো না, নতুন পাসপোর্ট নিল না, বাংলাদেশের ভোটার হলো না? এখন বাংলাদেশে নির্বাচনের বাকি আছে মাঝে 3 মাস, এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, 2 মাস, হ্যাঁ, পরের মাসে তো নির্বাচন হবে। তো এই 2 মাসের ভিতর এত কিছু কিভাবে করতে পারবে? অবশ্যই তারেক রহমানের দেশে আসা এখন একান্ত প্রয়োজন। তারেক রহমানের দেশে আসা এখন একান্ত প্রয়োজন, একান্তই প্রয়োজন। হয়তো আমাদের মাঝে অনেকটা শঙ্কা দেখা দিচ্ছে যে তারেক রহমান কবে দেশে আসবে, কবে দেশে আসে দেশের রাজনৈতিক দলের হাল ধরবে। তাছাড়া আর একটি বিষয়, তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া অসুস্থ, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যেতে পারে। তো এই মুহূর্তে কি তারেক রহমানের পাশে থাকার দরকার না বেগম জিয়ার পাশে? তো সব ছেলেমেয়েরই তো আশা থাকে যে শেষ মুহূর্তে বাবা মায়ের পাশে থাকার। এখন তারেক রহমান সেটাও পারতেছে না, এর জটিলতা কোথায়? বিএনপির পক্ষ থেকে অনেক সময় দেখা যাচ্ছে যে বিএনপির যিনি সালাউদ্দিন সাহেব, তিনি সাধারণ জনগণদের আশ্বাস দিচ্ছে যে যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসবে, কিন্তু বাংলাদেশের জনগণদের আশ্বাস দেওয়া আর না দেওয়া সমান। এতটুক আশ্বাস দিতে হবে যে তারেক রহমানের আম্মা অসুস্থ, যে কোনো সময় তারেক রহমানের আম্মাকে দেখার জন্য তারেক রহমান বাংলাদেশে আসবে। বাংলাদেশের জনগণের জন্য না আসলেও বেগম জিয়ার জন্য আসতে হবে এই মুহূর্তে তারেক রহমানকে। এই শেষ সময়ে তারেক রহমানকে তারেক রহমানের মার পাশে এসে দাঁড়াতে হবে। তো হয়তো তারেক রহমান আসবে দেশে, যখন আসবে তখন আর কোনো কিছু থাকবে না বাংলাদেশে। বাংলাদেশে এসে হয়তো নির্বাচন করবে, রাষ্ট্রপ্রধান হবে, কিন্তু এটা হওয়া সেটা হওয়া না। কথা হচ্ছে বিপদের সময়, সংকটাপন্ন সময় যদি পাশে না থাকে তাহলে তো ওই থাকার কোনো দাম নাই, পরবর্তী সময় যা আসবে। একটা ভাই কমেন্ট করছে, আমার কাছ থেকে শুনে নেন, কখনোই আসবে না। আসবে কি আসবে না সেটা তো আমি জানি না। গাইবির মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন। তো গাইবির মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। গাইবি কথা তো বলার সমর্থন আমার নাই, এজন্য বলতে পারলাম না আসবে কি আসবে না। যাই হোক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আশা যে তারেক রহমান বাংলাদেশে আসবে। তারেক রহমানের মুখের দিকে তাকিয়ে আছে যে কখন দেশে আসবে, বিশেষ করে তারেক রহমানের আম্মার জন্য। তাছাড়া আর একটা কথা যদি বলি, সেটা হলো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের দোসররা বসেই আছে, আওয়ামী লীগের দোসররা বসে আছে। জীবনে নিরাপত্তা কে দেবে, বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরছে। তো আগামী নির্বাচনে তারেক রহমান কি প্রধানমন্ত্রী হতে পারবে কি পারবে না, এটাও একটু সংখ্যা দেখা দিচ্ছে। তার কারণ তারেক রহমান বাংলাদেশের ভোটারই না, নাগরিকই না। যে বাংলাদেশের নাগরিক না, বাংলাদেশের ভোটার না, তিনি তো আর প্রধানমন্ত্রী হতে পারবে না। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, তারেক রহমানকে নিয়ে বলতেছিলাম, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে না। তার কারণ তারেক রহমান বাংলাদেশের ভোটার না, বাংলাদেশের নাগরিক না। তাহলে কিভাবে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে? হ্যাঁ, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের ভোটার হবে, এরকম অনেক বিষয়বস্তু তুলে ধরা যায়। যাই হোক, সময় স্বল্পতার কারণে তুলে ধরতে পারছি না। সর্বশেষ যে কথাটি বলে চলে যাব সেটা হলো, তারেক রহমানকে এই মুহূর্তে বাংলাদেশে আসা একান্তই প্রয়োজন। তারেক রহমান বাংলাদেশের রাজনীতির মূল বিষয়বস্তু এখন। রাজনীতি এখন তারেক রহমানকেই নিয়ে, যে যাই বলুক না কেন, রাজনীতি এখন তারেক রহমানকেই নিয়ে। হয়তো তারেক রহমান দেশে নাই, বিএনপি বাদে অন্যান্য যে সকল দলগুলো আছে তারা ফাঁকা মাঠে গোল দিচ্ছে, ফাঁকা মাঠে গোল দিচ্ছে। এই সকল বিষয় নিয়ে আর একটা ভিডিওতে তুলে ধরবো। যাই হোক, নিজে একটু আরেক জায়গায় যাব, সেই জন্য রেডি হয়ে আছি। মনে করলাম দুই চারটি কথা বলি, এই জন্য আসলাম লাইভে। তো আমার স্থান থেকে আমি যতটুকু বুঝি আর কি, যতটুকু বলতে চাই, তারেক রহমানকে এই মুহূর্তে ইমার্জেন্সিভাবে বাংলাদেশে আসা প্রয়োজন, আসা প্রয়োজন।